হাজীগঞ্জ পৌরসভায় একশো সতেরো কোটি টাকার বাজেট ঘোষণা। মোশাররফ হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। হাজীগঞ্জ পৌরসভার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের রাজস্ব ও উন্নয়ন বাজেট একশো সতেরো কোটি আটত্রিশ লাখ ষাট হাজার দুইশো পঞ্চাশ টাকা ঘোষণা করেন মেয়র আসম মাহবুবুল আলম লিপন। কোনো প্রকার করারোপ ছাড়াই সোমবার বিকেলে পৌরসভার নতুন সম্মেলন কক্ষে প্রস্তাবিত এই বাজেট ঘোষণা করেন তিনি। এবারের রাজস্ব বাজেট ধরা হয়েছে ত্রিশ কোটি তিন লাখ ছেচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। উন্নয়ন বাজেটের পরিমাণ সাতাশি কোটি পঁয়ত্রিশ লাখ চোদ্দ হাজার টাকা ধরা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে মোট আয় ধরা হয়েছে একশো সতেরো কোটি আটত্রিশ লাখ ষাট হাজার দুইশো পঞ্চাশ টাকা। ব্যয় ধরা হয়েছে একশো বারো কোটি সত্তর লাখ পনেরো হাজার টাকা।
জনাব ফয়সাল আহমেদকে।
সর্বমোট উদ্ধৃত চার কোটি আটষট্টি লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাজস্ব বাজেট আয় ধরা হয়েছে ত্রিশ কোটি তিন লাখ ছেচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। রাজস্ব ব্যয় ধরা হয়েছে আঠাশ কোটি একষট্টি লাখ পঁচাত্তর হাজার টাকা। সর্বমোট উদ্ধৃত এক কোটি একচল্লিশ লাখ একাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা।
বছরের বাজেট ঘোষণা উপলক্ষে সাংবাদিক ও সুধী সমাবেশের আজকের এই অনুষ্ঠানে আমরা পৌরবাসীর পক্ষে, পৌর কর্মকর্তা কর্মচারীর পক্ষে আপনাকে অভিনন্দন জানাচ্ছি ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
উন্নয়ন বাজেট আয় ধরা হয়েছে সাতাশি কোটি পঁয়ত্রিশ লাখ চোদ্দ হাজার টাকা। ব্যয় ধরা হয়েছে চুরাশি কোটি আট লাখ চল্লিশ হাজার টাকা।
আমরা পৌর নির্বাহী কর্মকর্তা ও হিসাব রক্ষণ কর্মকর্তা মোহাম্মদ শফিকুর রহমান, তিনি বাজেটের আসসালামু আলাইকুম।
সর্বমোট উদ্ধৃত তিন কোটি ছাব্বিশ লাখ চুয়াত্তর হাজার টাকা। বাজেট ঘোষণায় মেয়র বলেন, জলাবদ্ধতা নিরসনে ড্রেন ব্যবস্থা, স্বাস্থ্য ও শিক্ষা খাতে বরাদ্দকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ধরে সাতাশ পার্সেন্ট সর্বোচ্চ বাজার, তাও বাজার এরিয়া, কোথায় কোথাও হয়তো সতেরো পার্সেন্ট এরকম আছে।
তবে পৌর এলাকার ময়লা আবর্জনার জন্য স্থান না পাওয়ায় বর্জ্য ব্যবস্থাপনা পরিকল্পিতভাবে কাজে ব্যাহত হচ্ছে বলে জানান।
এই কামনা করছি এবং স্যারের মুখ থেকে আপনাদের সেই বাজেট ঘোষণা অনুষ্ঠানের
আর একটা পানির ফোয়ারা নির্মাণ, এটা আমরা পৌরসভার আমাদের এই মাঠটাতে করার চেষ্টা করতেছি। এটা আমরা এটাও হ্যাঁ এটাও কার্যকর মানে চলমান অবস্থায় আছে। বর্জ্য ব্যবস্থাকে ঢেলে সাজানো, এইসব খাস বর্জ্য ব্যবস্থাকে ঢেলে সাজানো, এটা আমাদের একটা মূল সমস্যা। এই বর্জ্যটা কোথায় আমরা ইয়ে করব, এই জন্য আমরা জেলা প্রশাসক সাহেবের সাথে কথা বলে ওনার পরামর্শ অনুযায়ী আমরা জায়গা বরাদ্দের চেষ্টা, জায়গা নেওয়ার চেষ্টা করতেছি। যদি সরকারিভাবে জায়গা না পাই, আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, আপনারাও যদি এমন কোনো জায়গার সন্ধান দিতে পারেন, আমরা
পৌর প্রধান নির্বাহী কর্মকর্তা ও হিসাব রক্ষণ কর্মকর্তা শফিকুল ইসলামের সভাপতিত্বে ও হাজীগঞ্জ পৌর বাজার পরিদর্শক খাজা শফিউল বাশার রুজমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন প্যানেল মেয়র এক ও চার নং ওয়ার্ড কাউন্সিলর জাহিদুল আজহার আলম, সাংবাদিক খালিকুজ্জামান শামীম, মহিমুদ্দিন আল আজাদ সহ আরও অনেকে।
জন্য সিসির একজন সিনিয়র সদস্য জনাব মোহাম্মদ হারুনুর রশিদ।
এ সময় সকল ওয়ার্ড কাউন্সিলর, পৌর কর্মকর্তা, গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
এগুলা নাকি বাজারের লোকজন পাঠায়। আপনার এই পরিষ্কার করার দায়িত্ব তো আমার এক্সপার্টের আমরা কালকে আমার ইঞ্জিনিয়ার সাহেব আমার ছয়টা মাঠে।
Popular B D news, Hajiganj, Chandpur.